কিন্তু আওয়ামী লীগের সাথে যান নাই, ঘরে বসেছিলেন বা পুলিশের ভয়ে, হামলার ভয়ে তারা নীরব ছিলেন, তাদেরকেও আমরা চেষ্টা করব আমাদের সদস্য নবায়ন করার, অংশগ্রহণ করার জন্য। সুতরাং আমি সবাই আজকের এই বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের মহানগরের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমি কারো নাম বলবো না, কারণ আমাদের আমিনুল হক ভাই মহানগরের প্রত্যেকটি নেতার নাম উনি নিজেই বলেন। সুতরাং আমি ওইদিকে আর কারো সময় নষ্ট করলাম না। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আগামী দিন আন্দোলন সংগ্রামে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্টেজের সামনে যারা আছেন,
তারা সরে যান। বলেন, বলেন।
প্রিয় উপস্থিতি, সবাইকে ধৈর্য।